বাংলা প্রথম পত্র এমসিকিউর উত্তর পেতে সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তুমি কোন বোর্ড থেকে কোন বোর্ডের সমাধান চাচ্ছ এবং কোন সেটের সমাধান চাচ্ছ সেটা এখনই নিচে কমেন্ট করে জানিয়ে দাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। নিচ থেকে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ হচ্ছে তোমরা সমাধান পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে তোমরা কোন বোর্ডের সমাধানটা আগে খুঁজতেছো, কোন বোর্ডটা হচ্ছে তোমরা আগে চাচ্ছ যে এটা আমরা এই বোর্ডটা এই সেটটা হচ্ছে আমরা আগে সমাধান চাচ্ছি, সেটা এখনই হচ্ছে তোমরা নিচে কমেন্ট করে জানিয়ে দাও, সেটা কিন্তু আমরা আগে নিয়ে আসবো এবং পরবর্তীগুলো ধাপে ধাপে আসবো। প্রত্যেকটা বোর্ড ঢাকা, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম প্রত্যেকটা বোর্ডের সমাধান আমরা এমসিকিউর বাংলা প্রথম পত্রের এমসিকিউর সমাধান আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করে দিব। তাই সেগুলো মিস করতে না চাইলে এখনই হচ্ছে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও, ঠিক আছে? সো সেই ইয়ার জন্য এমসিকিউর সলভের জন্য, সমাধানের উত্তরের জন্য তোমরা আমাদের পাশে থাকবে। এবং তোমাদের প্রশ্ন কোন বোর্ডের প্রশ্ন কেমন হয়েছে, সহজ হয়েছে না কঠিন হয়েছে, কোন পার্টটা সৃজনশীল পার্টটা নাকি এমসিকিউর পার্টটা, কোন পার্টটা হচ্ছে তোমাদের কঠিন মনে হয়েছে কোন বোর্ডের, সেটা এখনই নিচে কমেন্ট করে জানিয়ে দাও। এতে আমাদের পরবর্তী সমাধানগুলো এবং পরবর্তী সাজেশনগুলো তৈরি করতে বাংলা সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমাদের অনেক হেল্প হবে। আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।